আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো সৌদি আরবে আসলে দুধের যে পাউডার দুধ, হ্যাঁ, নিডো, তারপরে আলমারাই, অ্যাঙ্কার যে দুধগুলো, এগুলোর প্রাইস কত আজকে আমি আপনাদেরকে জানাবো। এই যে দেখেন, এটা হচ্ছে নিডো দুধ, এটা হচ্ছে আসলে ছোটোটা, তো এটা হচ্ছে আলমারাই, এটা দেখেন 25 রিয়াল। তো কোন দুধের দামটা কত আজকে আমি আপনাদের সেটাই দেখাচ্ছি। এই যে লোনা, অনেকেই লোনা কোম্পানি চিনেন না বা চিনেন। তারপরে এটা হচ্ছে অ্যাঙ্কার, এই যে দেখেন অ্যাঙ্কার, ঠিক আছে। সব ধরনের দুধ আসলে আমাদের এখানে পাওয়া যায়। এই যে অ্যাঙ্কার হচ্ছে 22 রিয়াল, ঠিক আছে। তো সৌদি আরব থেকে যারা দুধ নেবেন কোনটা কত সব কিছু আমি জানিয়ে দেবো আজকে। এই যে দেখেন, এটা হচ্ছে 13 রিয়াল। আমি আসলে একদম ছবি সহ আমি দিতেছি, দিয়ে দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। তো কারো যদি কোনো কিছু জানার থাকে, আপডেট থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে আলমারাই দুধ, এটা আলমারাই দুধ অনেকেই জানেন। এটা এগুলো হচ্ছে সবগুলো পাউডার দুধ, ঠিক আছে। ফুল ক্রিম দুধ যেগুলো, সেটা হচ্ছে, এটা হচ্ছে ফ্রেশকো। তারপর লুনা, মানে ছোট থেকে বড়, বড় থেকে একদম মাঝারি সব ধরনের দুধ এখানে আমাদের এখানে পাবেন, ঠিক আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে নিডো, নিডো দুধ সবারই পরিচিত নিডো দুধ। এটা হচ্ছে বড়টা, ঠিক আছে, 82 রিয়াল, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাঙ্কার, অনেকে অ্যাঙ্কার পছন্দ করেন, আবার কেউ নিডো পছন্দ করেন, যার যেটা পছন্দ। এটা হচ্ছে ফ্রেশকো, এটা নতুন কোম্পানি, 36 রিয়াল, 1.8 লিটার যেটা। এটা হচ্ছে মাইন, এটা তার দাম কম, 32 রিয়াল, ঠিক আছে। তো সব ধরনের দুধই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো তারপরে এবং এটা হচ্ছে খোলা দুধ, আপনারা দেখেন প্যাকেট জাত করা, আধা কেজি 13 রিয়াল, এটা আমাদের প্যাকেট করা, ঠিক আছে। তো যার যেটা প্রয়োজন, যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে জানাবেন। এখানে সুপার মার্কেটে আমাদের এখানে সব ধরনের মালামালই পাওয়া যায়। আপনার জৈতুনের তেল, অলিভ অয়েল তেল, তারপর আপনার কফি, মানে এভরিথিং, চকলেট, আপনার যার যেটা প্রয়োজন, ঠিক আছে। কোনটা দাম কত, আপডেট প্রাইস যদি কেউ জানতে চান সেটা আমাকে কমেন্ট করলে আমি অবশ্যই আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে, এগুলো হচ্ছে অ্যাঙ্কার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্যাকেট, ঠিক আছে। তখন আপনি টিনেরগুলো দেখেছি, এটা হচ্ছে প্যাকেট, প্যাকেটে এসে 49 রিয়াল, ঠিক আছে। তো দেখেন আসলে এই যে এটা হচ্ছে অ্যাঙ্কারের প্যাকেট দুধ এটা। তো সব ধরনের মালামাল আমাদের কাছে রয়েছে। অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কার, এটা হচ্ছে অ্যাঙ্কার আরেকটা, এই যে ডেইলি, আর এটা হচ্ছে আপনার ফোর্টিফাইড ফুল ক্রিম, এটা হচ্ছে 2.25, মানে 2 কেজি 250 গ্রাম আর কি। তো এটা হচ্ছে প্যাকেট থেকে আসলে এই যে টিনেরগুলো দাম বেশি, এটা হচ্ছে বড়টা, সবচেয়ে বড় যেটা, এই যে 99 রিয়াল এটা।
তো এটা হচ্ছে অ্যাঙ্কার, এটা অ্যাঙ্কার বড়টা, তারপরে হচ্ছে মাজারোটা, এটা হচ্ছে এগুলো আছে ফ্রেশকো, মানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, চা পাতি আছে, হ্যাঁ সব ধরনের মালামাল আমাদের এখানে পাবেন, ঠিক আছে।